সাথে সাথে পাতা, গুনার পাতা কিন্তু খালি হয়ে গেল। এবার যখন নেক আমল শুরু করে দিল, যত পরিমাণ পাপ ছিল এত পরিমাণ নেক লেখার আগ পর্যন্ত তার রুহটা কবজ করা হবে না। এরপর যখন মরণের বিছানা শুয়ে পড়ল, খালি তওবা করে আর আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে করতে মরণের বিছানা যখন শুয়ে পড়ল, আল্লাহ পাক তাদের জন্য সুসংবাদ দিয়েছেন, এদের রুহ কবজ করবার জন্য এদের কাছে রহমতের ফেরেশতা পাঠিয়ে দেওয়া হবে। রহমতের ফেরেশতারা হাজির হয়ে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আল্লাহর পাগল তোমার কোনো ভয় নাই, কোনো দুশ্চিন্তার কারণ নাই। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমার জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছি। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, ওই জান্নাতের ওয়াদা তোমাকে করা হয়েছে। এমন দৃশ্যাবলী দেখবে আল্লাহর পাগল তো উল্টিবে, মনে হবে জান্নাতের দিকে ছুটে চলছি, এর মধ্যে কোন ফাঁকে রুহটা বের হয়ে যাবে নিজেও টের করতে পারবে না। যত সামনে যাবে ততই সুসংবাদ। আল্লাহ পাকের মুমিন বান্দা কবরে ঢুকবার পরেই দেখবে সুসংবাদ। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা জান্নাতের বিছানা বিছিয়ে দাও। আল্লাহর বান্দা এত শান্তি, এত আনন্দের মধ্যে থাকবে, হাজার হাজার বছর চলে যাবে, ওর কাছে মনে হবে সামান্য সময়, হঠাৎ করে সিংহার আওয়াজ দেওয়া হবে। জিজ্ঞাসা করবে কি হলো বুঝতে পারলাম না, সুখের রজনী তাড়াতাড়ি পোহায় যায়। এইবার তাকে জানানো হবে এমন সুখের মধ্যে আল্লাহ পাক তোমাকে রেখেছিলেন, হাজার হাজার বছর চলে গেছো, হাজার হাজার বছর চলে গেছে, তুমি টের পাও নাই। যত সামনে যাবে কিয়ামতের ময়দান উঠবে। এবার ফেরেশতারা হাজির হয়ে গেছে। ফেরেশতারা বললেন, চলো চলো, জান্নাত তোমার জন্য অপেক্ষা করতেছি। যেতে যেতে দেখবে জান্নাতের কাছে গিয়ে আওয়াজ শুনতে পাবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, সালাম নাও, সালাম নাও, সালাম নাও, এই সেই জান্নাত ঢুকে যাও, এই জান্নাত থেকে কোনোদিন বের হওয়া লাগবে না। ঢুকে যাবে কি যে আনন্দ, কি যে ফুর্তি, কত নেয়ামত, সাথে সাথে তাদের জবান থেকে বের হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আমরা দুনিয়ার জান্নাতের বাগিচায় বলেছিলাম আলহামদুলিল্লাহ, আসল জান্নাতে গিয়ে আমরা একটু আলহামদুলিল্লাহ বলবো, রাজি আছে কিনা? আমি খাঁটি তওবা করবো, এমন জিন্দেগি গঠন করবো একটা সগীরা গুনাহ যেন লেখা না হয়, এমন সতর্ক হওয়ার জন্য আমরা রাজি আছি কিনা? আল্লাহ পাক সবাইকে কবুল করেন, সবাইকে কবুল করে নেন। আল্লাহ পাক আমাকে মাফ করে দেন, সবাইকে মাফ করে দেন। একটু পরে আসতেছেন আমিরুল মুজাহিদিন, তার হাতে হাত দিয়ে আমরা তওবা করবো, নিয়াত করে যাবো। এখান থেকে আমরা ইমান নিয়ে, ইসলাম নিয়ে, নেক আমল নিয়ে আমরা বাকি জিন্দেগি কাটাবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।